Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন মোটামুটি বাজে হচ্ছে 9:30। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। সকালে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম সারা, পিহুকে স্কুলে পাঠানো, খাবার দাবার বানানো সব কমপ্লিট, মানে পিহুর জন্য যতটা করা সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপর থেকে আমি ভ্লগটা শুরু করছি। সত্যি কথা বলতে সকালে আজকে এতটা তাড়াহুড়ো ছিল যে আমি সকালে ভ্লগটা শুরু করতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে, তাহলে এখন থেকে ব্লগটা শুরু করি। আর তোজো ঘুম থেকে উঠলো, এই তো কিছুক্ষণ হলো। তো তোজোর জন্য খাবার বানানো হয়নি, তো তোজোর জন্য এখন একটু খাবার বানিয়ে দেবো। ওই সকালে পিহুকে পরোটা করে দিয়েছি, তো সেই সমস্ত কিছু রয়েছে, ওকে বানিয়ে দেবো এখন। তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আর আজকে একটু মাটন রান্না করবো। তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই মন করছিল খাওয়ার জন্য, আর সামনে আবার শ্রাবণ মাস পড়ে যাবে, খেতে পারবে না, মানে পুরো মাস নিরামিষ খাবে বলছিল। তো তার জন্য আজকে নিয়ে এসছে, এনে নাইট ডিউটি করে এসছে, তো নিয়ে এসে ঘুমিয়েছে। তো আমি রান্না বান্না করবো, তারপর ডাকবো। পরোটা খাবে? পরোটা বাবু কি খাবে বলো? পরোটা? এই বুদ্ধু, এই বুদ্ধু, পরোটা খাবা? পরোটা? পয়তা খাবা? পয়তা? কথা বল। তো চলো ওর জন্য বানাই খাবার দাবার। মাটনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন ওর জন্য খাবারটা বানিয়ে নিয়ে তারপর আবার দিকটা অন্ধকার আসছে, খাবারটা বানিয়ে ওকে আগে খেতে দিই, তারপর রান্না বান্নার যোগাযন্ত্র শুরু করি। তো চলো সঙ্গে থেকে সবাই।
সকালে তো পিহুকে খাবার বানিয়ে দিয়েছি, যার জন্য সবকিছু রেডি করাই ছিল, মানে আটাও একটু মাখা ছিল আর আলুর পুরটাও করা রয়েছে। তো এখন শুধু একটুখানি ভেজে দিলেই হয়ে যাবে। তো পিহুকে যেভাবে পরোটা ভেজে দিয়েছি ওভাবে ভাজবো না ভাবছি। তো রুটির মতো করে আগে দুপাশে একটুখানি সেঁকে নেবো, তার মধ্যে আলুর পুরটা দিয়ে দু ভাঁজ করে দেবো, তাহলে পরে একটুখানি মুচমুচে টাইপের হয় খেতে। আর একটু মুচমুচে করলে পরে তোজো খেতে ভালোবাসে। তো আজকে ভাবছি ওর মতো করে বানিয়ে দিই। তো এদিকে কাজকর্ম সারতে সারতে জল খাওয়ার কথা একদমই ভুলে যাই, আর সকালের ওষুধ খাওয়া তো সত্যিই ভুলে যাই। আজকে ওষুধ খেতে ভুলে গেছিলাম, তো এই লেটে খেয়ে নিলাম, মানে অনেক লেট হয়ে গেল ওষুধটা খেতে। তো খেয়ে মনে পড়লো বলে খেয়ে নিলাম, কারণ ওষুধ না খেলেও মনের মধ্যে একটা ভয় থাকে যে থাইরয়েডটা বেড়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আলুর পুরটাকে ভালোভাবে রুটির সাথে মিশিয়ে আমি এটাকে দুভাঁজ করে দেবো, আর ভাবছি এর মধ্যে একটুখানি সস দিয়ে দেবো। তো তারপরে একটুখানি ঘি দিয়ে ভালো করে দুপাশে সেঁকে নিলেই একদম একটু মুচমুচে টাইপের হয় খেতে। আর এভাবে করলে তোজো পিহু দুজনাই খেতে ভালোবাসে, তো তার জন্য ভাবছি তোজোকে করে দিই এভাবে। ছেলেটার রুটিনটা একটুখানি উল্টো পাল্টা হয়ে গেছে, মানে রাত্রে তাড়াতাড়ি ঘুমোতে চায় না, আর তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। না হলে আগে সকাল সকাল ঘুম থেকে উঠে যেত, দুই ভাই বোন একসঙ্গে বসে ব্রেকফাস্টটা করে নিত। কিন্তু এখন তোজোর ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়, আর ততক্ষণে পিহু স্কুলে চলে যায়, তো ওকে একা একা বসেই খেতে হয়। আর রাত্রেও ঘুমাতে অনেকটা লেট করে, কোনো মানে 12:30 1টার আগে কোনো দিন ঘুমোচ্ছে না, যার জন্য অত রাত্রে ঘুমিয়ে সকাল সকাল উঠতেও পারছে না।
পিহুকে পরোটার সাথে কিছু মাখানা ভেজে দিয়েছিলাম, তো অল্প কিছু ছিল, ওটা তোজোকে দিয়ে দিলাম পাশে খেতে। তোজো মাখানা খেতে খুব ভালোবাসে। আর ওকে খেতে দিয়ে আমি যাব জামা কাপড় ছড়াতে। আর পরোটা তো একা একাই বসে খেয়ে নেবে, ওকে খাইয়ে দিতে হবে না। আর দেখো কালকের কিছু জামা কাপড় ছিল, সকালে সেগুলোকে রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ওগুলোকে ঘরে নিয়ে তারপরে বাকি জামা কাপড়গুলো দেবো। আর সত্যি কথা বলতে এখন এত রৌদ্র ওঠে না, রৌদ্রে বাইরে বেরোতে এত কষ্ট হয়, চোখ জ্বালা করে, মানে রৌদ্রে থাকাই যায় না। আর সত্যি কথা বলতে যেদিনকে পিহুকে নিয়ে স্কুলে না যাই, মানে আমি দিতে না যাই, সেদিনকে না রৌদ্রে বেরোতেই পারি না, মানে মনে হয় যেন হঠাৎ করে বেরিয়ে একদম চোখে অনেকটা বেশি রোদ লাগে, যার জন্য আর বেরোতেই ইচ্ছে করে না যেদিনকে পিহুকে স্কুলে নিয়ে না যাই। আর পিহুকে যেদিন স্কুলে নিয়ে যাই সেদিন কি হয়, মানে 8টা 10-এর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়, তো বাড়ি ফিরতে ফিরতে আবার 8:30 পার হয়ে যায়। তো তার জন্য ওই সকালে রোদটা পাওয়া হয় শরীরে, যার জন্য আর রোদ্রে অসুবিধা হয় না। আর যেদিন সকালবেলা না বেরোই বাড়ি থেকে সেই দিনকেই রোদ্রে বেরোতে খুব কষ্ট হয়। আর ছেলের সঙ্গে সঙ্গে আমিও ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করেই সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ হচ্ছে মটনটা রান্না করব। আমি ম্যারিনেট করেই রেখেছিলাম, মানে পিহুর বাবা যখন এনে দিয়েছে তারপরে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর মটনটা রান্না করতে অনেকটাই টাইম লাগবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এলাম। আর আমি যেহেতু প্রেশার কুকারে দিয়ে রান্না করি না, কড়াইতেই রান্না করি, তার জন্য টাইমটা একটু বেশি লাগে। অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে মানে গ্যাস কমিয়ে দিয়ে অনেকক্ষণ রেখে দিই যাতে বেশ সুন্দর নরম হয়। আর ম্যারিনেট করে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিলে মানে মটনটা আরও বেশি নরম হয়। মটন হোক বা চিকেন হোক, মানে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। এভাবে বড় বড় করে আলু দিলে বেশ খেতে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে ছোটবেলা থেকে এইভাবে দেখে এসেছি, যার জন্য এটা একটা অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আর মানে খাওয়া দাওয়ারও একটা অভ্যেস হয়ে গেছে। ছোটবেলা থেকে যেভাবে রান্নাবান্না দেখে এসেছি এখনও সেইভাবেই রান্নাবান্না করতেই ভালো লাগে। আর ছোটবেলা থেকে মাকে দেখেছি যে চিকেন এইভাবে আলু দেয়, তো আমিও সেইভাবেই আলু দিই। আমি একা বলেই নয়, আমি যতজনাকেই দেখেছি না চিকেনে এইভাবে বড় বড় করে আলু কেটে দিতে দেখেছি। কেন যে এইভাবে বড় বড় করে আলু দেয় আমি কিন্তু জানি না, কিন্তু এইভাবে দিতে দেখেছি ছোটবেলা থেকে, তার জন্য কিন্তু আমিও এইভাবেই দিই। তো খুব বেশ ভালো লাগে খেতে, মানে একদম চিকেনের সাইজের পিস যদি আলু দেওয়া হয় তাহলে সত্যিই খুব ভালো লাগে। কে কে এরকম মানে চিকেনের আলু বা মাটনের আলু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি মটনটা একদম সিম্পল প্রসেসে রান্না করছি। একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর মটনটায় ওই যা যা বেসিক মশলা দরকার সেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব মটনটাকে। তারপরে একটু কষানো হয়ে গেলে তখন ঢেকে দিয়ে গ্যাস কমিয়ে দেবো। ঢেকে গ্যাস কমিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে রান্না মানে কষাবো। তো এইভাবে অনেকক্ষণ করার পর তারপরে আমি জল দিয়ে তারপরে আবার ফুটিয়ে নেব। তো এইভাবেই রান্না করি, তাহলে মটনটা একদম সুন্দর নরম হয় খেতে। আমি যবে থেকে রান্না শিখেছি বলতে গেলে চলে, মটন তো আমি আগে খেতাম না। আমার মেয়ের যখন 2 বছর বয়স তখন আমি মটন খাওয়া শিখেছি, তো তখন থেকে আমি এভাবেই রান্না করি। আর খুব সুন্দর নরম হয় খেতে, আমি প্রেশার কুকারেও দিই না কোনো সময়। তো এদিকে সকাল থেকে কিছু বাসন জমেছিল, মানে সকালের ব্রেকফাস্ট, তারপর রান্না করতে করতেও কিছু বাসন হলো, তো সেগুলোকেই রান্না করতে করতেই ধুয়ে নিচ্ছি। কারণ আজকে রান্নার সেরকম চাপ নেই, ওই তো মটনটা ঢেকে দিয়েছি, ওটা এখন অনেকক্ষণ ধরে কষবে, মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নেড়ে দেবো, তাহলে খুব ভালো হবে আর কি, নিচে দিয়ে লেগে যাওয়ার চান্সটা থাকবে না। আর গ্যাসটা এতটাই কমিয়ে দিয়েছি যে নিচে থেকে সেইভাবে লাগবে না, তো অনেকক্ষণ পর পর নেড়ে দিলেই হয়ে যাবে। তো সেই সুযোগে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল ওইগুলো করে নিই। আর এদিকে দেখো অনেকক্ষণ ধরে ঢেকে দিয়েছিলাম, তারপরে একটুখানি গ্যাস মানে ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। আর দেখো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে যে বেশ অনেকটা নরম হয়ে গেছে। আমি চিকেনও এভাবে রান্না করি, মানে ঢেকে দিয়ে অনেকক্ষণ ধরে ধরে কষাই, তাহলে চিকেনটাও বেশ নরম হয়। তো মটনটা একটু বেশি সময় কষাতে হয় চিকেনের থেকে।
ওই উঠবা না, উঠবা না, পিহুর স্কুল আনতে যেতে হবে তো, টাইম হয়ে গেছে।
হুম।
প্রায় 30 মিনিট ধরে ঢেকে ঢেকে কষানোর পর তারপর আমি ঝোল দিয়েছি। ঝোল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে তারপরে মশলা দিয়ে নামাবো। মটনটা রান্নার পেছনে অনেকটাই সময় দিতে হয়, মানে প্রায় 1 ঘন্টা হলে সব থেকে ভালো হয় মটনটা, মানে খুব সুন্দর নরম হয়।
আমি এমনিতে বিশাল লম্বা, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পাশে দাঁড়ালে দেখো আমি কত খাটো, এইটুকু। আমি কত লম্বা বাবারে। যেতে হবে না, তোজোকে নিতে হবে না, না না তোমাকে যেতে হবে না, পালাবো না আমি, তোমাকে যেতে হবে না।
জুতো যাও, জুতো যাও।
জুতো ওই ওখানে আছে, আমি তোমাকে যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, রাখো জুতো রাখো,
না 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 না, পড়ো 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 পড়ো।
যেতে হবে না, যেতে হবে না।
না না,
এই এই আমি তোর মা, তুই আমাকে মারলি?
মেরে দেবো, পালাও।
তুমি থাবল মেলে দাও। আচ্ছা তোমাকে থাবল মেলে দিই, ঠিক আছে? কোথায় মারবো থাবল বলো? পিঠে থাবল মেলে দিয়েছি। আর কোথায় থাবল মারবো? গালে থাবল মেলে দিয়েছি।
ফাউল মারে না, ফাউল মারে না।
থাবল মালে না। কি নিতে ভুলে গেছো? যেতে হবে না, পাপা তো যাবে না। হ্যাঁ হায় হায়।
তো জিরের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, ওর জন্য জিরের গুঁড়ো করার জন্য জিরেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তরকারিতে এখন জিরের গুঁড়ো দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে আমার। তো তার জন্য জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে তারপর আমি মিক্সি করে নেব, তাহলে বেশ সুন্দর গুঁড়ো হয়। আমি জিরের গুঁড়োর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করি, কিন্তু এইবার না সময় নেই, মানে আজকে হঠাৎ করেই দেখি যে জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হেল্প করে মশলাটা বানাতে, তো তোমাদের দাদাভাইয়ের এখন টাইম নেই বলে আমি নিজে নিজেই করে নিচ্ছি, শুধু প্লেন জিরের গুঁড়োই করছি আজকে। এইভাবে মানে সমস্ত গুঁড়ো মশলা করে রাখলে না রান্না করার সময় অতটা সমস্যা হয় না, সবসময় শিল নোড়ায় মানে বাটনা বাটতে হয় না। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, বিয়ের পর থেকেই দেখি মানে উনি সব সময় মশলা এভাবে বেশি করে করে রাখে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু বাড়িতেই করে রাখে, গরম মশলা। সেই দেখে আমিও শিখে নিয়েছি আর কি।
তো বললাম
চিকেন রান্না করেছো?
ওলে বাবা, বলে মাটন রান্না করেছি।
না, আমি খাবো না মাটন।
চিকেন রান্না করেছি।
তাহলে মাটন কেন বললে?
এমনি বলেছি।
এত বড় প্যান্ট কেন পরালে? পুরো দেখা যাচ্ছিল।
দেখা যাচ্ছিল।
তো এদিকে দেখতে পেলে পিহু স্কুল থেকে চলে এসেছে, আর পিহু যেই শুনেছে মাটন খাবে না, মানে ওর নামে ওর অসুবিধা আছে, ও এমনি যে চিকেন মটনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারে না। ওকে যখন খেতে দেবো দিব্যি খেয়ে নেবে, কিন্তু যদি বলেছি মটন রান্না করেছি তাহলে মুখ শুকিয়ে যায়। তো এদিকে দেখো আমার তো রান্না কমপ্লিট, তো পিহুকে ফ্রেশ করিয়ে সবাই মিলে এদিকে খেতে বসে পড়েছি। আর তোজো তো এত ভালোবাসে খেতে, ও চিকেনের থেকে মটনটাই খেতে ভালোবাসে বেশি। ও চিকেন খেতে গেলে কেন জানি না ওর দাঁতে আটকে যায়, মানে দাঁতের ফাঁকায় ফাঁকায় আটকে যায়। আর মটনটা এত ভালো খায়, আর আজকেও সত্যি ও খুব ভালো খেয়েছে। আর পিহু অতটা ভালো খায় না, চিকেন হলে বেশি ভালো খায়, কিন্তু ও বুঝতে পারে না। ওকে অন্যভাবে বোঝানোর মানে চেষ্টা করি, সরি, ওকে বলি যে এটা সোনালি মুরগি বা এরকম কিছু করে বোঝানোর চেষ্টা করি আর কি। বাড়িতে দেখেছে অনেক ধরনের মুরগি দেখে এসেছে তো বাড়িতে, তো সেইভাবে বলে কাটানোর চেষ্টা করি।
কেমন হয়েছে?
খুব সুন্দর, টেস্টি।
জোরে বলো, কেউ শুনতে পায়নি।
খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। মটনটা আমাদের বাড়িতে ভালোই হয়, চিকেনটা মটনটা।
খেয়ে দেখাও একটু, তোলো।
একদম নরম হয়েছে, সফট।
Thank you কমপ্লিমেন্টের জন্য।
Welcome.
সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর তাড়াতাড়ি করে উঠে পড়লাম, কারণ হচ্ছে পিহু টিউশন আছে, ওর জন্য ঘরটাকে রেডি করছি। তো বেডশিটটাকে চেঞ্জ করে দেবো, কারণ ওই সারাদিন তোজো পিহু খেলা করে, তো একটুখানি নোংরা হয়ে যায়, আর আমার ভালো লাগে না, মানে কেউ ঘরে আসলে নোংরা বিছানা চাদর থাকবে, তো এটা একদমই ভালো লাগে না। তার জন্য বেডশিটটা আমি ওই যেদিনই টিউশন থাকে চেঞ্জ করার চেষ্টা করি, তার মধ্যেও তো আমি মাঝে মধ্যে চেঞ্জ করে নিই। তো বেডশিটটা আমার খুব বেশি চেঞ্জ করা হয়, যার জন্য না আমার বেডশিট বেশি দিন টেকে না, মানে খুব তাড়াতাড়ি বেডশিট নষ্ট হয়ে যায়। তো বাড়ি থেকে বেডশিট কিনে এনেছিলাম 3-4টে, তো সবগুলো পুরনো হয়ে গেছে বেশি, মানে এত বেশি কাঁচা হয়েছে, যার জন্য আমি শুরু থেকে বেডশিট খুব চেঞ্জ করি বিছানার বেডশিট। একটা বেডশিট দুদিনের বেশি আমি পেতে রাখতেই পারি না। তো যাই হোক, ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে এসে আমি বাইরেটাকে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ বিকেল হয়ে গেছে, আর পাতা টুকটাক নোংরা ধুলোবালি হয় আর কি, তো সেগুলোকে পরিষ্কার করে নিলাম। তো তারপর আর বিকেল সন্ধ্যের পর আর কোনো ভিডিও করা হয়নি। তোমাদের দাদাভাই নাইট ডিউটি গেছে, তো রাত্রে বসে বসে পিহুকে পড়াচ্ছি, আর ওই জামা কাপড়গুলো ছিল ওগুলোকে ভাঁজ করে নিচ্ছি। স্কুলে যা যা ক্লাস ওয়ার্ক হয়েছে ওগুলোকে আমি রিপিট করাচ্ছি বসে বসে, মানে ওকে পড়তে বলছি আর আমি পাশে বসে বসে দেখছি যে ও ঠিকঠাকভাবে পড়তে পারছে কিনা, মানে সঠিকভাবে ওর মনে আছে কিনা যা যা পড়ে এসছে, তো সেগুলোই দেখছি। আর ওইদিকে তোজো টিভি দেখবে বলে ঝামেলা করছিল, ওর জন্য ওকে টিভি চালিয়ে দিয়ে আসলাম। আর সত্যি কথা বলতে পিহুকে পড়াতে বসলে ওকে টিভি চালিয়ে দিতেই হয়। আর এইভাবেই না তোজোর একটু টিভি দেখার অভ্যেস হয়ে যাচ্ছে, মানে ওকে যে টিভি দেখা কি করে ছাড়াবো বুঝতে পারি না। টিভি চালিয়েও না দিলে পিহুকে পড়তে দিতে চায় না, প্রচন্ড ডিস্টার্ব করে, যার জন্য টিভি চালিয়ে দিতে হয়। মানে যতক্ষণ ওকে স্কুলে ভর্তি করতে না পারবো ততক্ষণ এই টিভির নেশাটা ছাড়াতে পারবো না, এখন কি করা যাবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করি, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা এভাবে আমাদের পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।